তো যখন দেখি সবাই শুধু দৌড়তেছে চারদিকে দৌড়তেছে তখন আমার মনে সন্দেহ সৌন্দর্য কি হলো এখানে তো বললি যে পুকুর পাড়ের উপরে যখন আমি দাঁড়িয়েছি এসে ততক্ষণে ওই বদ্রুল ও এখান থেকে মায়েরা মানে চলে গেছে তো আপুকে দেখলাম যে রক্ত রক্তাক্ত অবস্থায় আর আশেপাশে সবাই শুধু দৈরে পালাইতেছে তো রক্তাক্ত অবস্থা দেখে তখন আমি বুঝতে পারছি কেউ তো আপুকে শিউর এখানে মানে কুপাইছে বা যে কোনো একটা হইছে এখানে তো আমি দৌড়ে গেলাম আপুর কাছে গিয়ে দেখি যে মাথায় চারদিকে শুধু আঘাত আর আঘাত সামনে পিছনে সাইটে মানে একদম ক্ষতবিক্ষত মাথা স্কাপ ছিল স্কাপ দিয়ে যখন মাথাটা পেঁচাইছি পেঁচাইয়া তারপর আমি তোলার চেষ্টা করলাম বাট আমি একা তুলতে পারতেছিলাম না তো ওই মানুষকে মানে সাহায্যের জন্য চিৎকার করলাম যে একটু ধরেন একটু ধরেন ওনাকে সিঞ্জি সিঞ্জি দেওয়া ইয়াতে নিতে হবে হাসপাতালে নিতে হবে আপু মারা যাবে ওনাকে ধরেন তারপরে এমসি কলেজের মাহফুজ ভাই আর তারপরে একজন আলামিন ভাই ওনাদের আগে চিনতাম না আমি ওই পরিচয় পরে তো ওনাদেরকে ওনাদের ওনারা আসছে তো বললাম ভাই আপনি যে একটু ধরেন ধরে আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাই তারপরে যাওয়ার হবে তো ওনারা আমার সাথে হেল্প করলেন তারপর ওনাকে আমরা তিনজন ওনাকে আপুকে নিয়ে এমসি কলেজে গেটে আসলাম তারপর সিএনজি করে আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাই ডাক্তার বলছে যে অনেকগুলা ইয়া লিখে দিছে ওই কী বলে এটা রে প্রেসক্রিপশনে ওষুধ সুই তারপর ইনজেকশন আর বেন্ডেজ এগুলা লিখে দিছে যে যাও এগুলা তুমি বাইরে থেকে নিয়ে আসো তো আমি দৌড়ে দৌড়েয়া নিচে এসে ফার্মেসি থেকে ওই ওষুধগুলা যাবতীয় যা প্রয়োজন সব নিয়ে গেলাম নিয়ে বললাম যে ওনাকে মানে চিকিৎসা স্টার্ট করেন আরও যা লাগে মানে ব্যবস্থা হবে আপনি চিকিৎসা স্টার্ট করেন তো বলছে যে ইমিডিয়েটলি রক্ত দরকার তো আমার রক্তের গ্রুপের সাথে মিলে যায় এ পজিটিভ তো প্রথম ব্যাগ রক্ত আমি ডোনেট করি অবশ্যই প্রথমে ডাক্তার রক্ত নিতে চাইছিল না বলছিল যে মানে তোমার শরীর থেকে রক্ত নেওয়া যাবে না বা মানে নিলে তোমার অসুবিধা হতে পারে আমি বলছি আমার যা হবার হবে আগে আপনি ওনাকে দেন কারণ আমার চেয়ে ওনার এখন শরীরের অবস্থা খুব বেশি খারাপ ওনাকে দেন তো শেষ পর্যন্ত ডাক্তার রক্ত নিচ্ছে আর আমার দাবি একটাই যাতে এ এর দৃষ্টান্তমূলক এবং সর্বোচ্চ একটা বিচার হয় নেক্সটে আর কোনো আর কেউ যেন এরকম এরকম ঘটনা ঘটানোর সাহস না পায় এরকম একটা দৃষ্টান্তমূলক বিচার যেন হয় এটাই আমার দাবি আর তাছাড়া সারা দেশের কাছে আমার আমার একটাই দোয়া আপুটাকে যাতে সুস্থ করে দেয় সবাই যেন আপুর জন্য দোয়া করে